গুয়াংজু হচ্ছে চায়নাতে ব্যবসা করা একটা সেরা জায়গা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সেপ্টেম্বর ইনটেকে যারা চায়নাতে আসতে যাচ্ছেন এবং কি ভাবছেন যে পড়াশোনা করব তার পাশাপাশি হচ্ছে বিজনেস করব, তারা কোন কোন সিটিতে যাবেন এবং কোন কোন সিটিতে ব্যবসা করা যাবে ভালোভাবে সেটা আপনারা জানেন না, সেটা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক হেল্পফুল করবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি umar faruk, বর্তমানে Nantan University electrical engineering and automation অধ্যয়নগত অবস্থায় আছি। যদি ন্যান্টন ইউনিভার্সিটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকে অবশ্যই বলবেন, আমি ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, চলুন মূল বিষয়ে যাওয়া যাক। যারা চায়নাতে আসতে যাচ্ছেন এবং কি তার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি এবং বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, এই ভিডিওটা অনেক হেল্পফুল করবে। মূল বিষয় হচ্ছে যারা ব্যবসা করবেন এবং কি পড়াশোনা করবেন। আমি যদি আপনাকে প্রথম একটা সিটির কথা বলি, সেটা হচ্ছে গুয়াংজু। গুয়াংজু হচ্ছে চায়নাতে ব্যবসা করা একটা সেরা জায়গা, যেখানে সুন্দরভাবে পড়াশোনা এবং পাশাপাশি বিজনেসও করতে পারবেন এবং কি পাইকারি হোলসেল সব এখানে শিপমেন্ট সব ধরনের করতে পারবেন এবং কি ভালোভাবে বিজনেসও করতে পারবেন, সাথে সাথে পড়াশোনা করতে পারবেন। নাম্বার টু আরেকটা সিটি হচ্ছে যারা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন এবং কি ইলেকট্রনিক্স নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে সেনজেন। সেনজেন একটা গুরুত্বপূর্ণ তালিকায় রাখতে পারেন, যেটা হচ্ছে ইলেকট্রনিক্সের বাজারে এবং কি ইলেকট্রনিক্স পড়াশোনা গবেষণা এবং কি বিজনেসের জন্য সেরা একটি জায়গা। এখানে হচ্ছে সকল ধরনের ইলেকট্রনিক্স মালামাল এবং কি ইলেকট্রনিক্সের যত স্কুল বা যত কোম্পানি চায়নাতে যত কোম্পানি আছে সব ইলেকট্রনিক্স কোম্পানি হচ্ছে সেনজেনে অবস্থিত। এদিক দিয়ে আপনি সেনজেন বিবেচনা করতে পারেন। আরেকটা সিটি আমি বলে দিই, সেটা হচ্ছে ইউসিটি। এটা বিজনেসের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ সিটি বা ভালো একটা সিটি, যেখানে হচ্ছে পাইকারি হোলসেল এবং কি ভালো ইউনিভার্সিটি আপনি খুঁজে পাবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেটার মধ্যে হচ্ছে আপনি পড়াশোনার পাশাপাশি বিজনেসও করতে পারবেন, কোন কোন ইউনিভার্সিটিতে যাবেন এ বিষয়ে ক্লিয়ার ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক এবং শেয়ার করুন এবং কি পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে হচ্ছে পরের ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, পরবর্তী আরেকটা সিটি আমি বলে দিই, সেটা হচ্ছে সাংহাই। সাংহাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিটি বা ব্যবসা করার জন্য আরেকটা সিটি, যেটার মাধ্যমে সম্পূর্ণ ভালো ভালো ইউনিভার্সিটি আছে সাংহাইতে। সাংহাই একটা শিপমেন্টের জায়গা, যেখান থেকে অনেক শিপমেন্ট পাওয়া যায়। সেখানে হচ্ছে পাইকারি হোলসেল অনেক দোকানপাট বা মার্কেট আপনি খুঁজে পাবেন, সেখান থেকে হচ্ছে পড়াশোনার পাশাপাশি আপনি বিজনেসও করতে পারবেন। আমি যদি এই কয়টার মধ্যে যদি আমি টপে রাখতে চাই, সেক্ষেত্রে টপ আমি যে চারটার কথা বললাম তার মধ্যে টপ হচ্ছে গুয়াংজু, সেকেন্ড হচ্ছে ইলেকট্রনিক্সের জন্য সেনজেন, তারপর এই দুইটা সিটি। আপনি অবশ্যই পড়াশোনার পাশাপাশি বিজনেস করতে চাইলে গুয়াংজু আপনি বেছে নিতে পারেন, এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে যাবেন এবং কি কমেন্ট করে যাবেন কোন কোন সিটিতে আপনি আসতে যাচ্ছেন এবং কি কি ধরনের কোশ্চেন আপনি ভুগছেন অবশ্যই বলে যাবেন, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব। এবং কি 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 ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ওই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল করেছে এবং কি হেল্পফুল যদি অবশ্যই ভালো লেগে থাকে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।